Hello everyone, I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর অনেক কটা দিন পর লং ভিডিও আসছে, মানে নিয়ে লং ভিডিও বানাচ্ছি। অনেক কটা দিন হয়ে গেল, ভাবলাম তোমাদের সাথে তো লং ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করা হোক, তার জন্য আজকে ভিডিওটা আমি শেয়ার করছি। আজকের টপিক কি হতে চলেছে, কি হতে চলেছে, কি হতে চলেছে জানোই তো তোমরা, Bigg Boss, Bigg Boss, Bigg Boss. তো আজকের টপিক হচ্ছে বিগ বসকে নিয়ে। তো बिग बॉस के आगे कोई बोल सकता है क्या? बिग बॉस के आगे कोई किसी का चलेगा क्या? তো বিগ বস চালাকি করে নমিনেট করে দিয়েছে কাকে কাকে, শিবানী, লাভকেশ, বিশাল। আর তিনজনের মধ্যে কে বেরোবে তার ফ্যাসলা পুরোপুরি ছেড়ে দিয়েছে ঘরওয়ালাকে ওপর। তো সবাই মিলে কি ডিসাইড করবে সে তো আশা করছি তোমরা জানোই কে কে আজ বেরোতে পারে। তো আমার মনে হয় আজকে শিবানী বেরিয়ে যেতে পারে, কারণ ঘরে আছে কতজন এখন, এরা তিনজন নমিনেট, আর সানা মাকবুল, নেজি পাঁচজন, আর ওরা আছে চারজন, নজন। তো নজনের মধ্যে আজকের ভোট তো মনে হচ্ছে কাকে কাকে যাবে। আমি প্রথমে বলি, প্রথমে হচ্ছে ওদের গ্রুপে চারজন, চারজনের ভোট কাকে কাকে বলি। রণবীর আর ওই সাইকেতন করবে লাভ কেসকে ভোট আউট, আর আরমান আর কৃতিকা করবে বিশালকে ভোট আউট, নেজি, সানা সুলতান, বিশাল লাভ কেস করবে শিবানীকে, আর শিবানী মনে হয় করবে বিশালকে। ব্যাস কাউন্টিংয়ে তো হয়ে যাচ্ছে, শিবানী বেরিয়ে যাচ্ছে এভাবে। তারপর দেখা যাক বিগ বস কি করছে, তাই না? আর তোমাদের কি মনে হচ্ছে কে জিততে পারে বিগ বস? যেটা মনে হচ্ছে কমেন্টে জানিও। আর কি বলবো, কি বলবো, কি বলবো, আমি কয়েকটা জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি জিনিস। প্রথমে তো আমি যেটার উপর ফোনটা রেখে ভিডিও করছি, আর স্ট্যান্ডটা কিনেছি, খুব ভালো কোয়ালিটির একটা ট্রাইপড কিনেছি। আর একটা যেটা কিনেছি সেটা হলো এইটা, দাঁড়াও দেখো, আর ব্যাক ক্যামেরা করছি না, এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে রিং লাইটটা, এই দুটো জিনিস কিনেছি আমি। তো আজকের এই আপডেটটা কেমন লাগছে কি কেমন না অবশ্যই কমেন্টে জানিও। কত আমি ঢং করছি না, তা কারণ হচ্ছে আজকে আমার আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে, লাইভ করা কমপ্লিট হয়ে গেছে, সমস্তটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই ভিডিওটা আপলোড করে একটা ঘুম মারবো, তার জন্য আমি এতটা নাটক করছি।
সমঝ রহে হো? এই জন্যই আমি এতটা নাটক করছি। তো আমার তো খুব মনটা ফুরফুরে আছে, পুরো রিং লাইটের আলোতে আমার ভিডিও বানাচ্ছি, উফ যা ভালো লাগছে। আর ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে আর একটা কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। তো সবাই ভালো থেকো, tata, bye bye, love you.